হাসি আসার পর আমাদের কয়েকটা আদব আছে, যে আদবগুলো রাসূলুল্লাহ করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসি দিতেন তখন তিনি তার মুখকে এভাবে ডেকে নিতেন হাত দিয়ে, অথবা একটি কাপড় দিয়ে ডেকে নিতেন, যাতে করে এই হাসির আওয়াজটা একটু স্লো হয়। কিন্তু আমাদের মধ্যে অনেক সময় বদ অভ্যাস আছে যে হাসি আসার সময় যত জোর আছে সব জোর দিয়ে আমরা অনেক সময় হাসি দেই। এর কারণে অনেক সময় দ্বারের পাশের যে মানুষ থাকে এই মানুষটা অনেক সময় ভয় পায়, ঠিক কিনা? অনেক সময় ভয় পায়। এই জন্য হাসির আদব হলো যেটা রাসূলুল্লাহ আদব রক্ষা করতেন, যে হাসি আসলে এভাবে হাত দিয়ে ডেকে রাখতেন অথবা কাপড় দিয়ে ডেকে রাখতেন। তো আমাদের করণীয় হলো হাসি আসলে আমরা হাত দিয়ে অথবা কাপড় দিয়ে ডেকে রাখার চেষ্টা করব। এরপর যেই কাজটা আমাদের করণীয় সেটা হলো আমরা আলহামদুলিল্লাহ শব্দ ব্যবহার করব। কি করব? আলহামদুলিল্লাহ শব্দ ব্যবহার করব। আর এরপরে এই আলহামদুলিল্লাহ শব্দ শোনার পর আমাদের করণীয় হলো যিনি পাশে থাকবেন, হাদিসের মধ্যে সাহিব, সাথী অথবা ভাই এই কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ পাশে যারা থাকবেন তাদের জন্য ওয়াজিব হলো আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন। কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ বলবো। কিন্তু আমরা অনেক সময় হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলিও না, অনেকে আবার ইয়ারহামুকাল্লাহ বলি না। আবার যিনি ইয়ারহামুকাল্লাহ বলবেন, এই ইয়ারহামুকাল্লাহ বলার পর যিনি হাসি দিবেন, হাসি শোনার পর তিনি আবার কি বলবেন? ইয়াহদিকুমুল্লাহ। কি বলবেন? ইয়াহদিকুমুল্লাহ। আলহামদুলিল্লাহ মানে কি? আল্লাহর প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনাকে রহম করুক, আল্লাহ আপনাকে রহম করুক। এরপর আমরা যখন বলি ইয়াহদিকুমুল্লাহ, এর অর্থ হলো আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা আপনাদেরকে কি করুক? হেদায়েত দান করুক। তো এই কাজগুলো আমরা করব যখন হাসি দেব।